দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের মুসলমানদের পবিত্র ঈদ, ঈদ উল ফিতরে আমরা প্রবাসী বাঙালি সহ বিশ্বের প্রতিটা মুসলমানকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সালাম আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে রমজান পালন করে আজকে ঈদুল ফিতর আমরা উদযাপন করলাম। প্রত্যেক মুসলিম উম্মাহ, সকল মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আমি রমজান আল মুবারক ও ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে সর্বপ্রথমেই বিশেষ করে প্রবাসে, যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে সহ ইউরোপ, কানাডা যারা আছি আমরা সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি।